আপনারা যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিছেন কিংবা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ডে প্রত্যেকের অ্যাডমিট কার্ডে O M R sheet set code দেওয়া আছে। দেখবেন পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, সুরমা এই ধরনের হচ্ছে OMR sheet সেট কোড দেওয়া আছে। অ্যাকচুয়ালি এই সেট কোডটা কিভাবে পূরণ করবেন, এই সেট কোডের কাজ কি, OMR শিটটা কিভাবে পূরণ করবেন, পরীক্ষার দিন কেন্দ্রে যাওয়া থেকে শুরু করে হচ্ছে পরীক্ষার হলে কি কি কাজ করতে হবে, এই বিষয়গুলো আপনার অবশ্যই জানা দরকার। এই ভিডিওতে সুন্দরভাবে বিস্তারিত এই তথ্যগুলো তুলে ধরা হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখবেন, আপনি যদি এখানে কোনো প্রকার ভুল করে আসেন তাহলে কিন্তু আপনি ভালো পরীক্ষা দিয়েও রেজাল্ট পাবেন না কিংবা রেজাল্ট আসবে না আপনার। তাহলে এই বিষয়গুলো অবশ্যই আপনার জানার দরকার রয়েছে। প্রথমে কথা বলবো কিভাবে আপনি হচ্ছে পরীক্ষার হলে বা কেন্দ্রে প্রবেশ করবেন। পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করার জন্য আপনার শরীরে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস থাকতে পারবে না, এমনকি ঘড়িও, ক্যালকুলেটর তো নিতেই পারবেন না। নর্মাল ক্যালকুলেটর কিংবা সায়েন্টিফিক ক্যালকুলেটর, কোনো ধরনের ক্যালকুলেটর, ঘড়ি, মোবাইল ফোন ডিভাইস যা আছে এ টু জেড সবই আপনাকে বাহিরে রেখে রেখে যাইতে হবে। এই বিষয়টা খেয়াল রাখবেন, না হলে কেন্দ্রে যখন ঢুকবেন তখন কিন্তু আপনি বিপদে পড়বেন, আপনাকে গার্ডরা ঢুকতে দিবে না এবং একটা হচ্ছে বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ে যাবেন। তার জন্য অবশ্যই আপনারা হচ্ছে আগে থেকে প্রস্তুতিটা নিয়ে যাবেন। যারা দূর থেকে পরীক্ষা দিতে যাবেন কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস বা ঘড়িও রাখবেন না হাতে, ঘড়ির কারণে কিন্তু আপনাদেরকে পরীক্ষায় হলে ঢুকতে দেওয়া হবে না। তো এই পর্যায়ে আসি, পরীক্ষার একটু আগে ভাগে ঢুকে পড়বেন হলের মধ্যে এবং হচ্ছে আপনারা একটু রিল্যাক্স করবেন, বৈশা তাইকা দেখবেন পরীক্ষার হলে ঘড়ি আছে কিনা, থাকলে ওইখানে সময়টা মেনটেন্স করার জন্য আপনি আগে থেকেই প্রিপারেশন নিয়ে নেবেন ওই ঘড়ি দেখে। এবার হচ্ছে পরীক্ষা পনেরো থেকে বিশ মিনিট পূর্বে আপনাদেরকে আপনাদের হাতে ওমার শিটটা দেওয়া হবে, অর্থাৎ হচ্ছে যেটাতে আপনি বৃত্ত ভরাট করবেন সেই পেপারটা আপনাকে দেওয়া হবে। ওইখানে হচ্ছে আপনার নাম লিখতে হবে, আপনার পিতার নাম, মাতার নাম লিখতে হবে এবং হচ্ছে কোটা থাকলে কোটাটা লিখতে হবে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আপনাদের প্রবেশপত্র যে OMR শিট সেট কোড লেখা আছে, পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী এক একজনের এক এক রকম লেখা আছে, ওই প্রত্যেকটা সেট কোডের জন্য আপনার যে পরীক্ষার কেন্দ্রের স্যাররা থাকবে কিংবা পরীক্ষার পরিদর্শকরা থাকবে, তারা হচ্ছে ব্ল্যাকবোর্ডে অথবা হচ্ছে হার্ডবোর্ডে আপনাদেরকে লিখে দেবে যে এই সেট কোডের জন্য এই সংখ্যা। অর্থাৎ হচ্ছে মনে করেন যমুনা আপনার সেট কোড, এখন হচ্ছে এই যমুনার বিপরীতে একটা সংখ্যা দেওয়া থাকবে, হয় পাঁচ সংখ্যা কিংবা চার সংখ্যার একটি সংখ্যা দেওয়া থাকবে। এইভাবে খাদ্য অধিদপ্তরের যতগুলো সেট কোড রয়েছে প্রত্যেকটা সেট কোডের বিপরীতে একটি সংখ্যা থাকবে, ওই সংখ্যাটা আপনাকে হচ্ছে আপনার ওমার শিটের সেট কোডের জায়গায় বসাতে হবে। আমি উদাহরণ হিসেবে বলতেছি, মনে করেন যে আপনার হচ্ছে সেট কোডটি হচ্ছে যমুনা এবং তার বিপরীতের সংখ্যা হচ্ছে পাঁচ হাজার। আমি জাস্ট বলার জন্য বললাম, তারা অন্য সংখ্যা লিখবে, আমি জাস্ট পাঁচ হাজার বললাম এটা বোঝানোর জন্য। এবার দেখবেন যে আপনাকে যে ওমার শিটটা দেওয়া হবে এইখানে ওই ওমার শিটের কোথাও লেখা আছে ওমার শিট সেট কোড, ওইখানে হচ্ছে আপনার ওই যে সংখ্যাটা পাঁচ হাজার থাকবে, অর্থাৎ আপনার যদি যমুনা সেট কোড থাকে তাহলে পাঁচ হাজার, যার যেটা থাকবে এই সংখ্যাটা এখানে লিখবেন এবং ওমার শিটের বৃত্তগুলো যেভাবে ভরাট করতে হয় পাঁচের জায়গা নিচের দিকে পাঁচ ভরাট করবেন। তারপরে মনে করেন জিরো, জিরো থাকলে আপনি হচ্ছে উপরে জিরো লিখবেন, লিখে জিরোটা ভরাট করে দিবেন নিচের সংখ্যাগুলোর মধ্যে থেকে খুঁজে। এভাবে হচ্ছে হচ্ছে আপনার রোল নাম্বারটি লিখবেন এবং হচ্ছে নিচে ভরাট করে দিবেন। এ পর্যায়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানা দরকার, আপনাদের অ্যাডমিট কার্ডটা যে রয়েছে এখানে দেখবেন আপনার রোলটা রয়েছে বাংলাতে, অর্থাৎ হচ্ছে এক দুই তিন চার করে রয়েছে। এবং আপনারা যখন ওমার শিটে বৃত্ত ভরাট করবেন তখন দেখবেন আপনার এটা ইংলিশে রয়েছে ওয়ান টু থ্রি ফোর এভাবে রয়েছে। এখন আপনি ওইখানে লিখবেন, আপনার রোলটা লিখতে হবে, তারপর হচ্ছে নিচের দিকে বৃত্তগুলা ভরাট করতে হবে। এখন আপনি যে লিখবেন এটা বাংলায় লিখবেন না ইংলিশে লিখবেন, অবশ্যই আপনার অ্যাডমিট কার্ডের সাথে মিল রেখে বাংলাতে লিখবেন এবং নিচের দিকে ইংলিশ বাংলা যাই থাকুক তারপর সেই সংখ্যাগুলো নিচের দিকে ভরাট করে দিয়ে আসবেন। এটা খুবই খেয়াল রেখে কাজটা করবেন। অনেকে এই ভুলটা করে, যেহেতু ইংলিশে লিখে অভ্যাস থাকে বা আপনারা বিভিন্ন পরীক্ষায় আপনার ওমার শিট যখন ভরাট করেন তখন রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারগুলো ইংলিশে লিখে অভ্যাস, তখন কিন্তু এইখানে গিয়ে এই ভুলটা করে আপনারা এখানে গিয়ে বাংলায় লিখে আসবেন, কিন্তু নিচের দিকে ইংলিশে বাংলায় যেভাবে থাকুক আপনারা সেইভাবে ভরাট করে চলে আসবেন, এটা দেখার বিষয় না। আরেকটি কথা হচ্ছে আপনাদের স্বাক্ষর দিতে হবে হাজিরা শিটে, আপনার ছবি থাকবে এক পাশে, ওইখানে হচ্ছে আপনার তারিখটা লিখতে হবে এবং আপনার নামটি, আপনি যেইভাবে আবেদন করার সময় অ্যাডমিট কার্ডে আপনার যেভাবে স্বাক্ষরটি রয়েছে, আবেদন করার সময় আপনি যেভাবে স্বাক্ষর দিয়েছিলেন ঠিক ওইভাবেই আপনি হচ্ছে স্বাক্ষরটা দিয়ে আসবেন, না হলে নিয়োগের সময় ঝামেলা হবে। আচ্ছা, সেট কোড নিয়ে আরেকটি কথা বলা দরকার। আপনার প্রশ্নের সেট কোডটা কিভাবে হবে, প্রশ্ন যে আপনাদেরকে দেওয়া হবে এগুলোর সেট কোড কেমন থাকবে সেই বিষয়টা একটু আপনাদেরকে বলে নেই। নিচের দিকে হচ্ছে পদ্মা, মেঘনা, যমুনা চার পাঁচটা করে সেট কোড লেখা থাকবে ওমার শিটের পাশে। ওমার শিটের একটু নিচের দিকে দেখবেন এই সেট কোডগুলোর নাম রয়েছে পদ্মা, মেঘনা, যমুনা, এরকম ভাবে আপনাদের যতগুলা সেট কোড হয়। মনে করেন এখন আপনার সময় হয়েছে, আপনাকে প্রশ্নটা দিবে। এখন এই প্রশ্নটা আপনাকে কিভাবে দেওয়া হবে, আপনি আপনাদেরকে জিজ্ঞেস করা হবে কার সেট কোড কোনটা। আপনাদের প্রবেশপত্রে অবশ্যই যে সেট কোডটি লেখা আছে আপনি দাঁড়িয়ে অথবা হচ্ছে বসে থেকে বলবেন যে স্যার আমার হচ্ছে এই সেট কোড, আপনাকে হচ্ছে ওই সেট কোডের প্রশ্ন দেওয়া হবে। তখন এটা হচ্ছে সিরিয়ালি, ধরেন এক পাশ থেকে শুরু করে অন্য পাশে শেষ হলো, এরকম প্রশ্ন আপনাদেরকে দিবে না। আপনাদের হচ্ছে সেট কোড মিলিয়ে মিলিয়ে একটু দাঁড় করিয়ে করিয়ে অথবা বসে দেখে যে বলবে যেটা যার সেট কোড ওই সেট কোডটার প্রশ্নটাই তাকে দেওয়া হবে। এখন হচ্ছে আপনি উল্টাপাল্টা বলতে চান না, কারণ হচ্ছে আপনি যদি উল্টাপাল্টা বলেন এই প্রশ্নের সেট কোড কিন্তু আগে থেকে নির্ধারণ করা, পরে দেখা গেল যে ওই সেট কোডটা আপনার আপনার ওমার শিটটার যে বৃত্তগুলো ভরাট করবেন সঠিক উত্তর মিলাইতে গিয়ে আপনার এখানে অনেক ভুল হয়ে যাবে বা পুরোটাই ভুল হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, ওমার শিটের যে সেট কোডগুলো লেখা থাকবে আপনার প্রশ্নের সেট কোড অথবা আপনার প্রবেশপত্রের সেট কোডটা যেটা থাকবে এই সেট কোডটা এখানে বৃত্তটা ভরাট করে দিবেন। অর্থাৎ মনে করেন যে আপনার সেট কোডটি রয়েছে যমুনা, আর আপনার ওমার শিটে যে চার পাঁচটি সেট কোড রয়েছে এখানে একটি অবশ্যই যমুনা রয়েছে, এই যমুনার পাশে বৃত্ত থাকবে, এই বৃত্তটা আপনাদেরকে ভরাট করতে হবে এবং হচ্ছে স্যারের স্যারের কাছ থেকে যমুনা সেট কোড আপনার চেয়ে নিতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা হয়তো ভাবতে পারেন যে সেট কোড আলাদা হয়েছে, এইখানে শুধুমাত্র প্রশ্নগুলো আলাদা হবে। মনে করেন যে একেরটা পাঁচে চলে আসছে, পাঁচেরটা পনেরোতে চলে গেছে, এরকম হয়তো বেশ কম হবে। এখন একজনের কাছে জিজ্ঞেস করলাম যে ভাই এমক প্রশ্নটা কত, অর্থাৎ আপনি প্রশ্নটা বলে দিলেন, সে বললো যে খ খ গ, আসলে কিন্তু এইখানে যে অপশনগুলো থাকবে এমসিকিউ টাইপ পরীক্ষায় আপনার যে চারটা অপশন থাকবে, এই চারটা অপশনও কিন্তু আপনাদের উল্টাপাল্টা থাকবে। আপনার আপনারা যদি কারো কাছ থেকে হেল্প নিতে চান তাহলে কি করতে হবে, আপনাকে হচ্ছে সঠিক উত্তরটা বলে দিতে হবে। অর্থাৎ খ খ গ এভাবে বললে হবে না, যেটা উত্তর রয়েছে সেটা বলতে হবে। তাহলে যদি হয় আপনি হেল্পটা নিতে পারেন। আর যদি এইভাবে করেন যে খ খ গ বলে দিল, যে কোনো একটা আপনি দাগিয়ে নিলেন, আপনার কর সাথে তার ক মিলবে এটা একদমই গ্যারেন্টি নেই। কারণ এইখানে আপনার প্রশ্ন উল্টাপাল্টা থাকবে এবং হচ্ছে চারটা অপশন যে থাকবে সেগুলো উল্টাপাল্টা করে দেওয়া হবে। মনে রাখবেন, মাথায় রাখবেন এই বিষয়টা। আশা করি আপনাদেরকে পরীক্ষার সেট কোড সম্পর্কে বা পরীক্ষার হলের প্রথমে করণীয় বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে পারছি। এই বিষয়গুলো খেয়াল রেখে আপনারা যারা পরীক্ষা দিবেন, অসংখ্য প্রার্থী রয়েছে যারা হচ্ছে এখানে ভুল করার কারণে কিন্তু পরবর্তীতে রেজাল্টই আসে না, পরে তারা ভাবে ভাবে যে আমরা হয়তো ফেল করছি বা আমরা হচ্ছে এখানে কৃতকার্য হইতে পারি না। অ্যাকচুয়ালি কিন্তু সে এই বিষয়গুলোতে ভুল করছে। আপনারা এই বিষয়গুলো খেয়াল করে একটু আগে থেকেই দাগাবেন। আর হচ্ছে পরীক্ষায় আপনারা মোটামুটি সময় পাবেন প্রশ্নগুলো দাগানোর জন্য, সবগুলো দাগিয়ে রিল্যাক্সে আপনারা কাজটা করবেন। যেগুলো সহজ রয়েছে সেগুলোতে সময় কম ব্যয় করবেন এবং যে প্রশ্নগুলো একটু হার্ড সেগুলোতে একটু সময় বেশি ব্যয় করে কাজ করবেন। প্রয়োজনে টেবিলে আপনারা নোট করবেন, প্রশ্নের মধ্যে নোট করবেন এবং হচ্ছে যখন আপনাকে ওমার শিটটা জমা দিতে হবে ওমার শিটের সাথে আপনাকে কিন্তু প্রশ্নটাও জমা দিয়ে দিতে হবে। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিও। যদি কোনো প্রশ্ন এরপরেও থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। খাদ্য অধিদপ্তর নিয়েও অসংখ্য ভিডিও রয়েছে, কিছু ভিডিও যদি আমার চ্যানেল থেকে আপনি পরীক্ষায় বসার আগে দেখে যান আশা করি আপনার উপকার হবে। তো আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।